বাংলাদেশে যখনই ক্ষমতার পালাবদল হয়, একটা বিষয় কিন্তু ঘুরে ফিরে আসে, সেটা হলো ইতিহাসকে কিভাবে মনে রাখা হবে, মানে কোন দিনগুলো বেশি গুরুত্ব পাবে, কোনগুলো উদযাপন করা হবে।
ঠিক তাই। আর এবারেও মানে সাম্প্রতিক ক্ষমতা পরিবর্তনের পর এই চর্চাটা বেশ জোরালো হয়ে উঠেছে, বিশেষ করে আটই আগস্ট তারিখটা নিয়ে, যেদিন ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন।
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়েই তো সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরের কিছু বেশ ইন্টারেস্টিং পর্যবেক্ষণ সামনে এসেছে। উনি অন্য মঞ্চ মাসুদ কামাল ইউটিউব চ্যানেলে কথা বলছিলেন।
একদম। তো আজকে আমরা চেষ্টা করব এই যে দিবস কেন্দ্রিক রাজনীতি, এর পেছনের কারণগুলো কি হতে পারে, আনিস আলমগীরের বিশ্লেষণটা ঠিক কি বলছে সেটা একটু বোঝার। উনি কিন্তু বর্তমান আর অতীতের একটা তুলনার কথাও এনেছেন।
অতীতের কথায় যদি আসি, শেখ হাসিনার সরকারের সময় তো আমরা দেখেছি, তাই না? বেশ কয়েকটা দিনকে জাতীয় দিবস হিসেবে পালন করার একটা চল শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরুন আটই আগস্ট, মানে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিবের জন্মদিন।
ঠিক। আবার পাঁচই অগস্ট শেখ কামালের জন্মদিন, আঠারোই অক্টোবর শেখ রাসেলের জন্মদিন, এগুলো জাতীয় দিবস ছিল। কয়েকটায় তো ছুটিও ছিল বোধহয়।
হ্যাঁ, ছুটিও ছিল কয়েকটাতে। কিন্তু দেখুন, বর্তমান অন্তর্বর্তী সরকার এসে কিন্তু এই দিবসগুলো, মানে এই পারিবারিক কেন্দ্রিক দিবসগুলো বাদ দিয়েছে। এমনকি সাতই মার্চের ভাষণ দিবসের ছুটিও বাতিল করা হয়েছে।
এই বাতিলের সিদ্ধান্তকে তো অনেকে বেশ ভালোভাবে নিয়েছিল, তাই না? কারণ একটা অভিযোগ ছিল যে এগুলো খুব বেশি পরিবার কেন্দ্রিক হয়ে যাচ্ছে।
অবশ্যই, কিন্তু এর পরেই মানে এই সরকারই আবার পাঁচই জুলাই তারিখটিকে জুলাই বিপ্লব দিবস বা গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করে ছুটি দিল।
এটা নিয়ে তো তেমন বিতর্ক হয়নি মনে হয়।
না, ওটা নিয়ে বড় কোনো বিতর্ক হয়নি, কিন্তু আসল আলোচনা বা বলতে পারেন সমালোচনা, সেটা তৈরি হয়েছে আটই আগস্ট তারিখটা নিয়ে।
এখানেই তো আনিস আলমগীরের মূল পয়েন্টটা, তাই না? উনি প্রশ্ন তুলছেন যে পাঁচই জুলাই যদি আসল ঘটনা হয়, মানে গণ অভ্যুত্থানের দিন, যেদিন কার্যত সরকারের পতন হল, তাহলে আটই আগস্ট যেদিন আনুষ্ঠানিক ক্ষমতা গ্রহণ হল, সেই দিনটাকে এত গুরুত্ব দেওয়ার চেষ্টা কেন?
হ্যাঁ, ঠিক। আর এর সাথে উনি কিন্তু আরও একটা মারাত্মক প্রশ্ন তুলেছেন, সেটা হলো পাঁচ থেকে আট তারিখের মাঝখানে যে সময়টা।
উফ, হ্যাঁ, ওই সময়টার কথা বলছেন।
হ্যাঁ, ওই সময়ে দেশ জুড়ে যে একটা ভয়াবহ অবস্থা তৈরি হলো, মানে সহিংসতা, হত্যাকাণ্ড, এমনকি পুলিশ সদস্যও মারা গেলেন, গণপিটুনি হল, এই ভয়ঙ্কর সময়টার দায় কে নেবে?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
উনি বলছেন, আটই আগস্ট থেকে যদি সবকিছু শুরু ধরা হয়, তাহলে কি মাঝের এই কয়েকদিনের যে বর্বরতা, সেগুলোকে আমরা এড়িয়ে যাচ্ছি বা আড়াল করার চেষ্টা করছি?
এটা তো আসলেই ভাবনার বিষয়। আনিস আলমগীর কি এটাকে আগের সরকারের সাথে তুলনা করছেন?
সরাসরি করছেন। উনি বলছেন এটাও আসলে শেখ হাসিনা সরকারের সময়ে যেভাবে আত্মীয় স্বজনদের জন্মদিনকে জাতীয় দিবস বানানো হয়েছিল, অনেকটা সেরকমই একটা ব্যাপার।
উনার ভাষায় এটা একটা অদূরদর্শী রাজনৈতিক সিদ্ধান্ত।
আচ্ছা।
শুধু এই একটা দিবস না কিন্তু, উনি ওই যে পুরো জুলাই মাস জুড়ে নানা কর্মসূচি পালন বা গণভবনকে জাদুঘর বানানোর যে পরিকল্পনা, সেগুলোরও সমালোচনা করেছেন।
কি বলছেন ওগুলো নিয়ে?
উনি বেশ কড়া ভাষায় বলেছেন, যেমন এগুলো নাকি আমলাদের টাকা খাওয়ার ফন্দি বা অপরিপক্ক চিন্তা। এতে একদিকে জাতীয় অর্থের অপচয়, অন্যদিকে বিভেদ তৈরি হওয়ার আশঙ্কা করছেন তিনি।
এর বাইরে কি আর কোনো উদ্বেগের কথা বলেছেন?
অনেক সময় হয় না যে একটা পক্ষকে বিরোধিতা করতে গিয়ে অন্য কিছু স্পর্শকাতর বিষয়েও টান পড়ে যায়?
হ্যাঁ, ঠিক এই পয়েন্টটাই উনি এনেছেন। উনি বেশ উদ্বিগ্ন যে মুক্তিযুদ্ধের যে প্রতীকগুলো বা স্থাপনাগুলো আছে সেগুলোর প্রতি যথাযথ সম্মান দেখানো হচ্ছে কিনা।
যেমন?
যেমন ধরুন, সোশ্যাল মিডিয়াতে একটা ছবি ছড়িয়েছিল, ঢাকার বিজয় সরণিতে মুক্তিযুদ্ধের একটা মিউরাল নাকি ভাঙা হয়েছে। এই ধরনের ঘটনার দিকে ইঙ্গিত করে উনি আশঙ্কা করছেন যে আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে কেউ কেউ আবার মুক্তিযুদ্ধের চেতনারই বিরোধিতা করে ফেলছে কিনা।
এটা তো খুবই ভয়ের কথা যদি সত্যি হয়। অবশ্যই। আর এই পুরো আয়োজন, মানে দিবস পালন বা মাসব্যাপী কর্মসূচি, এগুলোর দীর্ঘস্থায়িত্ব নিয়েও উনি বেশ সন্দেহান। বলছেন যে এই সমস্ত ফালতু সেন্টিমেন্ট দিয়ে মানুষকে আর বোকা বানানো যাবে না।
তার মানে উনি মনে করছেন এগুলো জনগণের মধ্যে তেমন আবেদন তৈরি করতে পারবে না। আচ্ছা, এই আটই আগস্ট নিয়ে ভাবনা বা সমালোচনা কি শুধু আনিস আলমগীরের একার, নাকি আরও কেউ বলছেন?
না না, এখানেই মজার ব্যাপার। দেখুন, অন্য দিক থেকেও কিন্তু আটই আগস্ট নিয়ে ভিন্ন সুর আসছে। যেমন ধরুন, ডক্টর ইউনূসের নিয়োগ প্রক্রিয়ার সাথে নাকি যুক্ত ছিলেন এমন একজন ছাত্র নেতা, সার্জিস হাসনাত।
হ্যাঁ, শুনেছি নামটা।
উনি তো আটই আগস্টকে বলছেন বিপ্লব বেহাত হওয়ার বা ছিনতাই হওয়ার দিন। মানে উনি এটাকে একদমই ইতিবাচকভাবে দেখছেন না।
ইন্টারেস্টিং।
এমনকি জামাতে ইসলামীর আমিরের কথাতেও নাকি আটই আগস্ট নিয়ে একটু অন্যরকম সুর শোনা গেছে। তার মানে এই দিনটা নিয়ে কিন্তু বিভিন্ন পক্ষের মধ্যেই একটা মানে অস্বস্তি বা ভিন্ন মত আছে। এর পাশাপাশি আনিস আলমগীর আরও একটা সমালোচনা করেছেন ডক্টর ইউনূসের। সেটা হলো, উনি নাকি বাংলাদেশি সংবাদকর্মদের খুব একটা সময় দিচ্ছেন না, বরং বিদেশি মিডিয়া বা অতিথিদের সাথেই বেশি কথা বলছেন। এতে দেশের মানুষের মনে যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তাহলে এত রকমের ভিন্ন মত, এত সমালোচনা, তারপরেও কেন এই আটই আগস্ট তারিখটাকে এতটা ফোকাস করার চেষ্টা? আনিস আলমগীরের বিশ্লেষণে এর মূল কারণটা কি বলে মনে হয়?
আলমগীর সাহেব মনে করেন সমস্যাটা আসলে আরও একটু গভীরে। উনার মতে এই জুলাইয়ের যে গণঅভ্যুত্থানটা হল, এটাকে কেউ কেউ একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সাথে তুলনা করার একটা চেষ্টা করছেন।
ও।
স্বাধীনতা দুই দশমিক শূন্য, এই ধরনের কথা বলছেন।
হ্যাঁ, অনেকটা সেরকমই। এই যে বিশাল একটা তুলনা টানা হচ্ছে, এটাই আসলে ঘটনাগুলোকে একটু বেশি, মানে অতিরিক্ত মহিমান্বিত করার দিকে ঠেলে দিচ্ছে বলে উনি মনে করেন।
বোঝা গেল।
আর সেই বৃহত্তর ফ্রেমওয়ার্কের মধ্যেই ক্ষমতা গ্রহণের দিন, মানে আটই অগস্টকে একটা বিরাট ঐতিহাসিক মুহূর্ত হিসেবে প্রতিষ্ঠা করার এই তাগিদটা তৈরি হচ্ছে। এই উচ্চাভিলাষী তুলনাই উনার মতে এত বিতর্কে জন্ম দিচ্ছে।
হুম পুরো বিষয়টা তাহলে দাঁড়াচ্ছে যে ক্ষমতা বদলের পর ইতিহাস কিভাবে লেখা হবে, কোন দিনটা সামনে আসবে, এটা নিয়ে সবসময় একটা রাজনৈতিক টানাপোড়েন থাকে।
একদম। একদিকে নতুন শাসকরা চায় তাদের সময়টাকে, তাদের অর্জনকে মহিমান্বিত করতে।
আর অন্যদিকে থাকে সেই চেষ্টার যৌক্তিকতা, তার পেছনের উদ্দেশ্য, সমাজে তার প্রভাব, এই সবকিছু নিয়ে প্রশ্ন, সমালোচনা, বিশ্লেষণ।
ঠিক তাই। আনিস আলমগীরের বিশ্লেষণটা আমাদের সেই বিতর্কের গভীরে নিয়ে যায়।
আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ভাবুন তো, আমাদের সাম্প্রতিক অতীত, বিশেষ করে এই গণ আন্দোলন বা ক্ষমতা বদলের মতো বড় ঘটনাগুলো, এগুলোকে একটা সমাজ শেষ পর্যন্ত কিভাবে মনে রাখতে চায়, বা হয়তো কিভাবে তাকে মনে রাখতে বাধ্য করা হয়, এই পুরো প্রক্রিয়াটা আমাদের ভবিষ্যতের রাজনৈতিক পথ চলা আর জাতীয় ঐক্যকে আসলে কতটা আর কিভাবে প্রভাবিত করতে পারে।